সরকারি চাকরিতে কোটা বাতিলে শিক্ষার্থীদের দাবি বিষয়ে সরকার আন্তরিক বলে জানিয়েছেন সড়ক পরিবহন মন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সোমবার ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয় সংবাদ সম্মেলনে তিনি জানান, চাকরিতে কোটার বিষয়ে আদালতের রায়ের বিরুদ্ধে সরকারই আপিল করেছে। উচ্চ আদালতে বিষয়টি সুরাহা না হওয়া পর্যন্ত কর্মসূচি পরিহার করার আহ্বান জানান ওবায়দুল কাদের। ছাত্রদের আন্দোলনে বিএনপি ও সমমনারা ভর করে ফায়দা নেয়ার চেষ্টা করছে কিনা তাও পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
বিশেষত এইচএসসি পরীক্ষার্থী অভিভাবকদের অসুবিধা হয় যে কর্মসূচিতে, সে ধরনের কর্মসূচি পরিহার করা দরকার। আমরা মনে করি দেশের উচ্চ আদালত বাস্তব পরিস্থিতি বিবেচনা করে রায় প্রদান।